ভোলায় অগ্নিকাণ্ডের ঘটনায় তিন থেকে প্রায় পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি ভোলার বাংলা স্কুল মোড়ের নবারণ সেন্টারের অপর সাইডে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, প্রায় বিশ মিনিট আগে অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু তিন থেকে প্রায় পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই ঘটনা শুনে সাথে সাথেই ফায়ার সার্ভিসের একটি ইউনিট এবং ভোলা সদর মডেল থানার যেই কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু যৌথ অভিযানে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। আমি যদি একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমরা এসে দেখতে পেলাম যে যে বেশ কয়েকটি দোকান পুড়ে ছাই হয়েছে, সবগুলোই কিন্তু ইলেকট্রনিক পণ্য যে দোকানগুলো রয়েছেন এবং এখন পর্যন্ত কোনো সূত্রপাত জানা যায়নি যে কিভাবে আগুন লেগেছে বা আগুন লাগার সূত্রপাত জানা যায়নি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ এবং ফায়ার সার্ভিসের যৌথ টিম সহকারে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতেছে এবং প্রায় আগুন নিয়ন্ত্রণে এসেছে এমনটা দেখা গিয়েছে। এবং আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের টিম রয়েছেন, তারা কিন্তু ভিতরে এখনও অনেকটা আগুন এবং দেখতে পাচ্ছেন যে উপরে এখন পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে, তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতেছে এবং একটি ইউনিট তারা পর্দায় কাজ করে যাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভোলায় যেই বিদ্যুৎ সরবরাহ বন্ধ রেখেছেন যাতে তারা দ্রুত কাজ করতে পারছেন। এবং আপনাকে আমি যদি আরেকটু বিষয় দেখানোর চেষ্টা করি যে ফায়ার সার্ভিসের টিমগুলো কিন্তু তারা যেই যে জায়গাতে সূত্রপাত আগুনের সে জায়গাতে কিন্তু অনেকটা নিভিয়েছে এবং এখন পর্যন্ত ভিতরে আগুন জ্বলছে বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে। তো এখন এখানে হাজার হাজার যেই সাধারণ কর্মী কিংবা খেটে খাওয়া মানুষ তারাও কিন্তু ফায়ার সার্ভিসের সাথে যৌথ অভিযানে কাজ করে যাচ্ছেন। তো আমার আমার কাছে কিন্তু ভোলার যেই অগ্নিকাণ্ডের বিষয় নিয়েছিল সর্বশেষ পরিস্থিতি, তার পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে যে কিভাবে অগ্নিকাণ্ডের পরিস্থিতি বা কিভাবে আগুন লেগেছে সেই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব।